আসসালামু আলাইকুম। আজ আপনাদের কাছে নিয়ে এসেছি সিলেট শাহজালাল এবং শাহপরান মাজার। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সিলেটে আসলে আপনি শাহজালাল এবং শাহপরানের মাজার একসাথে ঘুরে যেতে পারবেন। তেরোশো তিন খ্রিস্টাব্দে হযরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহি তিনশো ষাট জন সঙ্গী নিয়ে সিলেটে আসেন। তখন সিলেট ছিল হিন্দু রাজা গৌরগোবিন্দের অধীনে। তার আগমনের প্রধান দুটি কারণ ইতিহাসে উল্লেখ করা হয়েছে। শাহজালাল রহমতুল্লাহ আলাইহি ছিলেন একজন সুফি দরবেশ ও আধ্যাত্মিক সাধক। তার মূল লক্ষ্য ছিল তাওহিদের দাওয়াত পৌঁছে দেওয়া এবং মানুষকে নৈতিকতা, মানবিকতা এবং শান্তির পথে আহ্বান করা। ইতিহাসে পাওয়া যায়, সিলেটের এক মুসলিম শিশুর আজানের শব্দে রাজা গৌরগোবিন্দ বিরক্ত হয়ে তাকে হত্যার আদেশ দেন। এই ঘটনার খবর ইয়ামেন পর্যন্ত পৌঁছে হযরত শাহজালাল রাদিয়াল্লাহু তাআলা আনহু পর্যন্ত পৌঁছে যায়। তারপরেই তিনি ধর্মপ্রচারের জন্য চলে আসেন সিলেটে। আমরা শাহজালাল মাজারের কবুতর, গজার মাছ এবং সোনালী মাছ স্বচ্ছ পুকুরের পানি দেখা শেষ করে চলে যাই হযরত শাহপরান মাজারের উদ্দেশ্যে। হযরত শাহজালাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর আপন ভাগিনা এবং শিষ্য হযরত শাহপরান রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনিও তেরোশো তিন খ্রিস্টাব্দে হযরত শাহজালাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে সিলেটে আগমন করেন। হিন্দু রাজা গৌরগোবিন্দের সাথে যুদ্ধ বিজয়ের পরে হযরত শাহপরান রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার সঙ্গীদেরকে বিভিন্ন স্থানে পাঠিয়ে দেন। সেই সুবাদে হযরত শাহপরান রাদিয়াল্লাহু তাআলা আনহু সিলেটের খাদিমনগরে চলে আসেন। সিলেট শহরে ভ্রমণ করতে আসলে একসাথে দুটি মাজার জিয়ারত করতে পারবেন। ধন্যবাদ।